Hello W B, bye bye T M C. বলছেন আমি তোমার বউকে এবং মাকে কথায় তোমাদের চলতে হবে। সরাসরি বলেন আমার পার্টির এত তো মন্ডল টন্ডল কেউ নয়, যত রেপিস্ট, যত খুনেক্টার এবং ছাতা, তার নাম হলো মমতা।
শর্মিষ্ঠা পালোধি যদি অ্যারেস্ট হতে পারে তাহলে মহুয়া মৈত্র বা সায়নী এরাও তো একাধিক কথা বলেছে, এর কোনো
তা আমাকে না জিজ্ঞেস করে আপনার চ্যানেলের যিনি নবান্নতে আছে তাকে জিজ্ঞেস করতে বলুন না, যার আশ্রয় প্রশ্রয় আছে। এটা হচ্ছে আমরা এখানে হিন্দুরা ঐক্যবদ্ধ হচ্ছি না বলি। আজকে যদি হিন্দুরা ঐক্যবদ্ধ হয়, ন্যূনতম সত্তর পার্সেন্ট হিন্দু, তাহলে এখানে যে সরকারটা হবে সেই সরকারটা মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, আসামের মতো এদেরকে সাইজ করবে। এটা করতে গেলে হিন্দুদের এক হতে হবে। আপনি যে কথাটা বলছেন, ভাবছেন, শুধু ঘরে বসে সোশ্যাল মিডিয়া পোস্ট করলে, কমেন্ট করলে এদের সরানো যাবে না। আমি নন্দীগ্রামে পঁয়ষট্টি পার্সেন্ট হিন্দুকে এক করে এই এই মহিলাকে হারিয়েছি, যিনি রাজ্যের একমাত্র অযোগ্য, এগারো কোটি লোকের কেউ অযোগ্য নয়, এই একমাত্র অযোগ্য। হিন্দুরা যদি ঐক্যবদ্ধ হয় তাহলে এ সব কিছুর নিষ্পত্তি হতে পারে। তাই পশ্চিমবাংলার রাষ্ট্রবাদী সনাতনীদের আবারও আমি বলবো, আর মাত্র আট মাস আছে, ঐক্যবদ্ধ হন, হারিয়ে দেন একে, হারিয়ে দেন একে, সব ঠিক হয়ে যাবে।
আপনি এখনই।
ডিপার্টমেন্ট এবং ফোর্স, যারা পুলিশে চাকরি টাকরি পান ন্যূনতম তাদের একাডেমিক তো আছেই, একটু ফিজিক্যাল টিজিক্যাল করে এক বছর ট্রেনিং নিয়ে করতে হয়। মুখ্যমন্ত্রী চোদ্দ বছর প্লাস পুলিশ মন্ত্রী, একটা আইসি, এখানকার পুলিশের কি অবস্থা সবাই আমরা জানি, গুরুগাঁওতে চলে যায় কলেজ ছাত্রীকে তুলে আনার জন্য। ফোর ফাইভ টাইম টিএমসির এ ক্যাটাগরির leader, very close to Mamata Banerjee, বাইশ চব্বিশ জন police personnel Z category allotted, state গভর্নমেন্টের এসআরডি এর চেয়ারম্যান, মিনিস্টার র্যাঙ্ক, নীলবাতি লাগানো ইনোভা গাড়ি allotted by the state government. তিনি বলছেন আমি তোমার বউকে এবং মাকে রেপ করব, তিনবার চারবার। ডিজিকে বলছেন মদ্যপ অবস্থায় এই রাজীব কুমার কখন সরাবে, তাকে গ্রেপ্তার না করে মুখ্যমন্ত্রী যেভাবে প্রোটেকশন দিচ্ছেন ভাবা যায় না। অনুব্রত মণ্ডল টন্ডল কেউ নয়, যত রেপিস্ট, যত খুনি, যত জঙ্গি, যত জেহাদি, যত রোহিঙ্গা অনুপ্রবেশকারী, যত চোর, টেন্টেড, সকলের একমাত্র প্রোটেক্টার, আর্কিটেক্টার এবং ছাতা, তার নাম হলো মমতা ব্যানার্জী।
বলছি শর্মিষ্ঠা যদি
অনুব্রতর ফোন বাজেয়াপ্ত হলো না, তিনি দু ঘন্টা এসডি অফিসে পিছন দরজা দিয়ে ঢুকে বসেছিলেন, ফোনটা বাজেয়াপ্ত করলো না পুলিশ।
গ্রেপ্তারও দূরের কথা,
না, করবে না তো, করবে না। যে মুখ্যমন্ত্রী ডিএমএসপি, চিফ সেক্রেটারি, ডিজিপিকে বসিয়ে বীরভূমে গিয়ে বলেন যে অনুব্রত কথায় তোমাদের চলতে হবে, সরাসরি বলেন আমার পার্টির অ্যাসেট, আমি ওকে রাজ্যসভা দিতে চেয়েছিলাম, নেয়নি। আশিস ব্যানার্জিকে চেয়ারম্যান করে কি কমিটি করেছে ছাতার মাথা, কিন্তু ফোনটা যাচ্ছে অনুব্রত মণ্ডলের কাছে। স্বাভাবিকভাবে পুলিশ মন্ত্রী মাথায় হাত, আশীর্বাদ আছে, তার পরামর্শই অনুব্রত ওখানে গেছে। তার ফোন বাজেয়াপ্ত করার কোনো ব্যাপার নেই। ওই বেচারি হালদার, হিন্দু বাড়ির ছেলে, তার দুটো ফোন বাজেয়াপ্ত হয়েছে এবং তিনি সাসপেন্ডও হবেন।
কুমারকে নোটিশ মহিলা কমিশনের, রাজ্য মহিলা কমিশন।
যে সিনেমাটা দেখছিলেন এই কথাটা বারবার এই কথাটা বারবার বলছিলেন যে রাজ্য আবার নতুন করে ডিরেক্ট অ্যাকশন ডের দিকে যাচ্ছে। সোহরাওয়ার্দী সরকার বারবার বলেন যে পরবর্তী ক্ষেত্রে সোহরাওয়ার্দী সরকার হবে, মুসলিম লীগ টু সরকার হবে।
আরে সিনেমায় যা দেখেছে দেখিয়েছে, আমি তো মুর্শিদাবাদে নিজে দেখেছি। মুর্শিদাবাদে হরগোবিন্দ দাস, চন্দন দাসকে সিপিএম বলে খুন করেনি, মোহাম্মদ সেলিম গিয়ে বলেছিল আমার সমর্থক। আর আমি যখন ওর বাড়িতে যাই তখন বলছে যে আমি কার সমর্থক জিজ্ঞেস করেনি, আমি হিন্দু কিনা জিজ্ঞেস করেছি। শামশেরগঞ্জের হোটেল ব্যবসায়ী, সে বলছে আপনাদের সবার সামনে যে তৃণমূলের প্রতিষ্ঠা লগ্ন থেকে আমি তৃণমূল করি, আমি আমার বাড়ির একটা ছোট্ট ঘর বিনা ভাড়ায় তৃণমূলকে দিয়ে রেখেছি, কিন্তু আমার হোটেলও পুড়িয়েছে, বাড়িও পুড়িয়ে দিয়েছে তৃণমূল হওয়া সত্ত্বেও, কারণ আমি হিন্দু। আজকে উনিশশো ছেচল্লিশের the great Calcutta killing direct action day যা ছিল, যে হিন্দুরা কাফের, হিন্দুদের খুন করো, এখনো তাই। আমরা তো মমতা ব্যানার্জির আমলে ডাইরেক্ট পিকচার দেখছি, ধুলিয়ান, শামশেরগঞ্জ, মোথাবাড়ি, ডাইরেক্ট পিকচার দেখছি, কোনো পরিবর্তন হয়নি।
কোনো পরিবর্তন হবে না।
রাজীব কুমারকে নোটিশ।
আমি তো যা বলি কম বেশি মিলে যায়। বোলপুরের আইসির ক্ষেত্রে আমি তো আপনাদের বলেছিলাম যে অনুব্রত মণ্ডলের এগেনস্টে অ্যাকশন হতে পারে না, উনি মমতা ব্যানার্জির কোলের লোক, অ্যাকশন হবে আইসির বিরুদ্ধে। এবং কাজলবাবু আইসিকে প্রোটেকশন দিতে পারবেন না, যতই ছোট বাবুকে ধরে রাখুন। ছোট বাবু টাকাটা বোঝেন, অন্য কিছু বুঝেন না।
বলছি মহে
আর ছোট বাবুর বড়টা ভোট লুটটা বোঝে ভালো করে।
বলছি।
দেখতে দেখতে হয়ে গেল আর দুটো সেশন, মনসুন আর উইন্টার। তারপরে bye bye hello W B, bye bye T M C, bye bye T M C, bye bye T M C. Kakdwip থেকে কোচবিহার, দার্জিলিং থেকে দীঘা, একটা স্লোগানই উঠবে আর তালে তালে মানুষ বেরোবে ঠিক পুজোর পর থেকে, hello W B bye bye T M C. যেমন অন্ধ্রে উঠেছিল hello A P bye bye Y C P.